1 ন্যানোমিটার সমান কত? 10 to the power -9 metre. জিন কোনটির কার্যকরী একক? ক্রোমোজোম। জারণ বিক্রিয়ায় কোনটি ঘটে? ইলেকট্রন বর্জন। মানুষের স্বাভাবিক রক্তচাপ কত? 120/80। সোডিয়াম স্টিয়ারেট এর সংকেত হল C17H35COONa। রেডিওথেরাপিতে কোনটি ব্যবহার করা হয়? X-ray. কোনটি প্যারাচৌম্বক পদার্থ? প্লাটিনাম। কোনটির কার্যনীতি আবেশ ক্রিয়ার ওপর প্রতিষ্ঠিত? ট্রান্সফরমার। বিগ ব্যাং সংঘটিত হয়েছিল সর্বত্র। রোটাভাইরাস আক্রমণে নিচের কোন রোগ হয়? ডায়রিয়া। অ্যালুমিনিয়াম মৌলের নিউট্রন সংখ্যা 14টি। অভিজাত ধাতু হল AU। Halogen শব্দের অর্থ লবণ উৎপাদনকারী। তেঁতুলে কোন অ্যাসিড থাকে? Tartaric acid. কোন পলিমারটি প্লাস্টিক বোতল তৈরিতে ব্যবহৃত হয়? পলিপ্রোপিন। পানিতে শতকরা কত ভাগ দ্রবীভূত কার্বন ডাই অক্সাইড থাকে? 0.3%। ছেলেদের গোঁফদাড়ি গজায় কোন হরমোনের কারণে? টেস্টোস্টেরন। নিচের কোনটি সেকেন্ডারি দূষক? ওজোন। HIV ক্ষতি সাধন করে শ্বেত রক্তকণিকার। কোনটি ডিএনএতে অনুপস্থিত? ইউরাসিল। নিচের কোনটি বয়েলের সূত্র? ভি সমানুপাতিক 1/P। কোনটি ভেক্টর রাশি? প্লবতা। নিচের কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? পানি। আকাশ নীল দেখায় কারণ আলোর বিক্ষেপণ। তাপমাত্রা বাড়ালে কোন পদার্থের বিদ্যুৎ প্রবাহ বৃদ্ধি পায়? সিলিকন। নিচের কোন কার্বোহাইড্রেট সবচেয়ে মিষ্টি চিনি? ফ্রুক্টোজ। উপরের দিকে বল নিক্ষেপ করার সময় নিচের কোনটি স্থির থাকে? ত্বরণ। ওডোমিটার দ্বারা পরিমাপ করা হয় দূরত্ব। ফার্মি নিচের কোনটির একক? দৈর্ঘ্য। কোন গ্যাসটি সাধারণত অগ্নি নির্বাপক হিসাবে ব্যবহৃত হয়? Carbon dioxide. শুকনো মাটিতে বৃষ্টি হলে নিচের কোন ব্যাকটেরিয়াটি মাটিতে একটি অদ্ভুত গন্ধ উৎপন্ন করে? স্ট্রেপ্টোমাইসিটস। নিচের কোন তরঙ্গটি নাইট ভিশন ডিভাইসে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? Infrared waves. নিচের কোনটি পানির অণুর দ্বিপোল মোমেন্টের নীতিতে তীব্রভাবে কাজ করে? Microwave oven. Computed tomography স্ক্যানে নিচের কোনটি ব্যবহার করা হয়? X-ray. নিচের কোনটির অত্যধিক প্রবাহ বাধা দিতে ফিউজ ব্যবহৃত হয়? তড়িৎ। পরম শূন্য তাপমাত্রার উপর ভিত্তি করে তৈরি স্কেল হল কেলভিন। একটি পেন্ডুলামকে চাঁদে নিয়ে যাওয়া হলে তার সময়কাল বৃদ্ধি পায়। যানবাহনে ব্যবহৃত হাইড্রোলিক ব্রেক নিচের কোন নীতিতে কাজ করে? প্যাসকেলের নীতি। নিচের কোনটি পারমাণবিক শক্তির উৎস? ইউরেনিয়াম।
মুক্তা প্রধানত নিচের কোনটি দিয়ে গঠিত? Calcium carbonate. বেলুনে নিচের কোন গ্যাসটি ব্যবহার করা হয়? হিলিয়াম। নিচের কোনটি থার্মোসেটিং প্লাস্টিক? বেকেলাইট। নিচের কোনটি সাদা সোনা নামে পরিচিত? প্লাটিনাম। কোন লবণটি সাধারণ ডিটারজেন্টে উপস্থিত থাকে? সালফেট। নিচের কোনটি কুইকলাইম নামে পরিচিত? Calcium oxide. Antibiotic ওষুধ হিসেবে ব্যবহৃত পেনিসিলিন নিচের কোনটি থেকে পাওয়া যায়? ছত্রাক। নিচের কোনটিতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন পাওয়া যায়? গাজর। বাংলাদেশে প্রথমবারের মতো ইন্টারনেট সংযোগ দেওয়া হয় কত সালে? 1996 সালে। কোষের ট্রাফিক পুলিশ হল গোলজি বডি। কোনটি অ্যাগারিকাসের বৈশিষ্ট্য? অপুষ্পক, অসবুজ। নিম্নলিখিত অ্যাসিডের মধ্যে কোনটি ভিটামিন নয়? Oleic acid. উদ্ভিদের কোন প্রক্রিয়ার কারণে রেডিও কার্বন ডেটিং দ্বারা তাদের বয়স অনুমান করা সম্ভব? সালোক সংশ্লেষণ। নিচের কোনটির কারণে কালাজ্বর হয়? প্রোটোজোয়া। নিচের কোনটি ভিটামিন বি কমপ্লেক্সের সদস্য নয়? অ্যাসকরবিক। নিচের কোন হরমোনটি স্টেরয়েড? ইস্ট্রোজেন। নিচের কোনটি সবচেয়ে ভারী ধাতু? অসমিয়াম। ঋণাত্মক চার্জযুক্ত রশ্মি হল বিটা রশ্মি। নিচের কোনটিতে প্রতি গ্রাম প্রোটিনের পরিমাণ সবচেয়ে বেশি? সয়াবিন। নিচের কোন গ্রন্থি রক্তচাপ নিয়ন্ত্রণ করে? অ্যাড্রিনাল গ্রন্থি। মানবদেহের কোন অঙ্গটি শরীর থেকে কার্বন ডাই অক্সাইড অপসারণ করে? ফুসফুস।